সবাইকে Golpe Golpe Baba-Ma এই প্ল্যাটফর্ম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে এই পৃথিবীতে সবচেয়ে শ্রুতিমধুর ও পবিত্র শব্দের নাম হচ্ছে মা। একটি মাত্র অক্ষরের একটি ছোট্ট শব্দ হচ্ছে মা। সন্তানের সঙ্গে যার নারীর সম্পর্ক, হৃদয়স্পর্শী এই শব্দের সঙ্গে অন্য কোনো শব্দের তুলনা হয় না। মা শব্দটি দিয়েই প্রত্যেক শিশুর জীবন আরম্ভ হয়। মানব শিশু মায়ের কারণেই তো সুশীতল এই ধরাতলের সুন্দর মুখখানি দেখতে পায়। স্নেহময়ী এই মায়ের হাসি, মন উজাড় করা ভালোবাসা, আদর স্নেহে সন্তানের মনে বয়ে যায় অনাবিল আনন্দের ঝর্ণাধারা। সব দুঃখ কষ্ট আর বেদনা মা শব্দের মাঝে বিলীন হয়ে যায়। যুগে যুগে মাকে নিয়ে রচিত হয়েছে অনেক গল্প, গান, ছড়া, কবিতা। মমতাময়ী মাকে নিয়ে কবি কাদের নওয়াজের মা কবিতায় তিনি লিখে গেছেন, মা কথাটি ছোট্ট অতি কিন্তু জেনো ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। মাকে নিয়ে কবির এই চিরসত্য কথাটি আমাদের কাছে প্রতি মুহূর্তে উপস্থিত হয়। সত্যিই তো মায়ের মতো আপনজন এই পৃথিবীতে আর কেউই নেই। মা করুণাময়ী, মা স্নেহের খনি। মায়ের ভালোবাসা ন্যায় অকৃত্রিম ভালোবাসা ও স্নেহ এই পৃথিবীতে দুর্লভ। মায়ের স্নেহ মমতা যে কি অসীম তা কল্পনাতীত। মায়ের ভালোবাসা স্বর্গীয়, স্বতঃস্ফূর্ত। জগতে আর কারো কাছ থেকে এই নিঃস্বার্থ ও পবিত্র ভালোবাসা আশা করা যায় না।